আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসছেন আজকে আমাদের দর্শকদের জন্য?
ভাইয়া আপনাদের দর্শকদের জন্য নিয়ে আসছি ভাইয়া চার চারটা প্রিমিয়াম কোয়ালিটির কাইসাভিলা কুকিং হাঁড়ি সেট।
কাইসার ভিলা কুকিং হাড়ি সেট।
জি, এটাকে অনেকে বারো পিস হিসাবে চিনে, আবার অনেকে সিক্স পিস হিসাবেও চিনে, ঠিক আছে?
ওকে
এখানে চার চারটা ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির কুকিং সেট রাখা আছে।
ওকে
আমি একটা একটা করে বিবরণ বলে দিব, আর এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও বলে দিব আপনাদেরকে।
ওকে
জি, এখানে আমি শুরু করে দিই যেটা হচ্ছে সর্বোচ্চ ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে ছেষট্টি আঠারো।
ছেষট্টি আঠারো।
ছেষট্টি আঠারো, এটা নাইন layer একটা কুকিং সেট।
Okay, nine layer.
এই যে নাইন লেয়ার দেখেন ভাইয়া, এটা কিন্তু নাইন লেয়ার, এখানে নয়টা লেয়ার আছে।
ওকে
এটা আপনি যেমন গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, লার্কির চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন, ইনফ্রারেড চুলায় ব্যবহার করতে পারবেন এবং গ্যাস ওভেনে ব্যবহার করতে পারবেন।
okay ওকে
আপনার বাসায় যেই ধরনের চুলাই থাকুক না কেন ভাইয়া, এটা আপনি ওই ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন।
হুম ও
এবং যে এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা কিন্তু three zero four grade steel এবং এই সেট আপটা হচ্ছে আপনার ইন্ডাকশন সেট আপ।
three zero four grade. Okay,
এবং এই প্রোডাক্টটা কিন্তু একদম খোদাই করে লেখা আছে ভাইয়া, আপনি দেখতে পারবেন এটা খোদাই করে লেখা আছে কাইসাভিলা, দেখছেন?
induction set up সাইডেও আছে এবং কি প্লাস নিচেও আছে।
জি, আর আমি যে মুখে বলবো তা না, কিন্তু এখানে যতগুলা চুলাতে ব্যবহার করা সবগুলো চুলার ইন্ডিকেটর দেওয়া আছে, ঠিক আছে?
ওকে
একটা সেট কিনলে আপনি তিরিশ চল্লিশ বছর ব্যবহার করবেন ভাই, এটা অক্ষয় জিনিস।
ওকে
যে আর আমার কাছ থেকে আপনি এই বডির গ্যারান্টি পাবেন দশ বছর। দশ বছরে যদি বডি লিক হয় আমি চেঞ্জ করে দিব।
ওকে
জি, এটা হচ্ছে ছেষট্টি আঠারো, এটা বারো পিসের একটা কুকিং সেট ঢাকনা সহ। এখানে সাইজগুলো কি কি আছে আমি একটু বলে দিই ভাইয়া, ঠিক আছে?
ওকে
এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু একটু লেখা ইন্ডিকেটর করে দেখা লেখা আছে, তারপর আমি বুঝাই দিই। এটা হচ্ছে দেড় দেড় লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
দেড় লিটার। ওকে
এটা দেড় লিটার ক্যাপাসিটি মিল্ক প্যান, চা কফি দুধ বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি রান্না করতে পারবেন। এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি।
ওকে
তারপর হচ্ছে আপনার এটাও দেড় লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
ওকে
এটাও দেড় লিটার ক্যাপাসিটি।
ওকে
আর এটা হচ্ছে আপনার, আমি একটু আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে বুঝাই দিই, এটা দুই লিটার ক্যাপাসিটি, এটা দুই লিটার ক্যাপাসিটি।
ওকে
তারপর হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আপনার হলো তিন লিটার ক্যাপাসিটি, তিন লিটার ক্যাপাসিটি।
তিন লিটার। ওকে,
এই প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ। তারপর হচ্ছে চব্বিশ সিএম এর একটা ফ্রাই প্যান, যে যেটার মধ্যে আপনার অয়েল বার্গার করা আছে এবং মার্বেল কোটিং করা আছে।
চব্বিশ সিমের একটা ফ্রাই প্যান।
এটার মধ্যে আপনি সব ধরনের জিনিস রান্না বান্না করতে পারবেন, সব ধরনের, এবং অয়েল বার্গার করা।
ওকে,
একটু ধরে দেখেন ভাইয়া, হাতে বাজবে আপনার।
হুম,
এটা কিন্তু মানে একটা ফ্রাই করবেন বা একটা যে যে জিনিস করেন, এটা একটা র্যাক র্যাক একটা দাগ যেটা আছে, তেলটা আলাদা চলে যাবে নিশ্চিন্ত।
হয়তো চাপ স্যান্ডউইচ বা এইসব টাইপের যারা করে এগুলো করা যাবে অনায়াসে। ওকে ওকে
জি, এবং যে বড় পাতিলটা আছে এটা হচ্ছে মেবি পাঁচ লিটার হবে, এই যে পাঁচ লিটার, এই যে দেখেন পাঁচ লিটার ক্যাপাসিটি, চব্বিশ সিএম সাইজ, ঠিক আছে?
ওকে ওকে
এই হচ্ছে টোটাল সাইজ। এখন আমি একটা জিনিস বলে দিই ভাইয়া, এইখানে যে পাতিলগুলো দেখলেন এগুলো কিন্তু মোটামুটি সাইজগুলো কিন্তু সেম সবগুলারই, কিন্তু ডিজাইনে ভ্যারিয়েন্ট আছে।
আমি একটু বলি, আপনি এখানে যে ছেষট্টি আঠারো যে মডেলটা দেখাইছেন আমাদেরকে, যে সাইজগুলো বললেন, এই যে এটা, এটা আর এই যে এটা, এটা হলো মডেলটা কত ভাইয়া?
জি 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 জি,
ছেষট্টি সাতষট্টি।
শুধু এইটার পাতিলটা আমি একটু জি আমি একটু বলি, এই পাতিলটা কিন্তু আপনার ছয় লিটার হবে।
তারপরে আপনার ছেষট্টি পঁচাশি। ওকে,
এটা যেমন পাঁচ লিটার, এটা হবে ছয় লিটার।
হ্যাঁ, ওকে
এটা যেমন আবার একদম রিপিট, এটা কোনো ফাঁকা টাকা নেই, দেখছেন?
ওকে
এটা একদম কাইসাবিলার একদম লেটেস্ট ভার্সন যেটা আছে, ঠিক আছে?
ওকে
মডেলটা একটু দেখেন ভাইয়া, ছেষট্টি সাতষট্টি। এইটা একটা মানে সেটের যে রিপিট গুলা করছে সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিলের, এটা বিশ পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন রাফ এন্ড টাফ ভাই।
ওকে
আমি হয়তো বা থাকবো না, কিন্তু এই জিনিস আপনার বাসা থেকে যাবে, ঠিক আছে?
ওকে
এই কোয়ালিটির জিনিস। তারপরে আমি আরেকটা প্রোডাক্ট আপনাদের দেখাই দিব, যে এখানে রাখছি সাইজগুলো বোঝার জন্য।
ভাই,
এটা হচ্ছে আরেকটা মডেল ভাইয়া, এটা হচ্ছে ছেষট্টি তিরাশি।
ওকে ওকে ছেষট্টি তিরাশি।
সবগুলো একদম অরিজিনাল অথেন্টিক কাইসাবিলার প্রোডাক্ট ভাই, এখানে কোনো ফেক কিছু নাই, প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া।
ওকে ওকে
এই যে দেখেন একটা পাতিল আমি আপনাদেরকে দেখাই দিই।
এটা হলো ভাইয়া আপেল শেপ। হ্যাঁ,
এই যে ভাইয়া, এই যে দেখছেন, এই যে সেটগুলো দেখতেছেন, এই যে তিনটা সেট, এটা কিন্তু পাতিলটা হবে আপনার হচ্ছে ছয় লিটার।
ছয় লিটার, হ্যাঁ হ্যাঁ, মানে এই একটা, দুইটা আর এই একটা তিনটা, এই তিনটা হবে হলো ছয় লিটার, আর একমাত্র এটা হবে হলো আপনার পাঁচ লিটার।
হ্যাঁ, দুইটা তিনটা, এগুলো হচ্ছে ছয় লিটার, আর বাদ বাকি সব সেম সাইজ। জি
এছাড়া কিন্তু এটা, এটা, এটা আর হলো এটা, এটাগুলো তিনটার সাইজই কিন্তু ছোট থেকে বড় সব সমান, খালি আপনার ডিজাইন এবং মডেলগুলো চেঞ্জ হবে।
জি সেম সেম। আমি জি আর একটা সেট আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে এইটা, এটার মধ্যে সেম, এটা হচ্ছে হট টেম্পারেচার সহ ভাইয়া, মানে আপনি একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি এখান থেকে ইন্টিগ্রেট করতে পারবেন যে কতটুকু হিটে রান্না বান্না হচ্ছে।
ওকে ওকে হট টেম্পারেচার সহ। ওকে ওকে
এটা টাইমার সহ আর কি, যেটা বলে আমরা টেম্পারেচার সহ, আপনি টেম্পারেচারটা দেখতে পারবেন।
ওকে ওকে
এইটাও সেম। এইটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই ভাইয়া, এটা পঁচাশি, এটা চুরাশিটাও আছে, এটা গোল্ডেন কালার বর্ডার হবে।
এটা হচ্ছে ছেষট্টি পঁচাশি। ওকে
জি, গোল্ডেন কালার বর্ডার হবে।
ওকে এরকম গোল্ডেন কালার বর্ডার হবে এই সাদার মধ্যে, ওটা হবে ছেষট্টি চৌরাশি।
জি চুরাশি। জি,
এটা কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এমন মডেল দেওয়া থাকবে।
এই যে দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম কোয়ালিটি, জি আপেল শেপের।
ওকে, একদম আপেল শেপ ভাই, খুবই দারুণ চমৎকার।
জি, এখানে আপনি এক একটা সেট নিলে দেখা গেল আপনি দুই এক পঞ্চাশ বছর ব্যবহার করে কিছু করতে পারবেন ভাই, এই ধরনের কোয়ালিটি।
ওকে
যারা একটা ভালো ফুড গ্রেড নন স্টিক আপনার হেলথের ক্ষতিকর, যারা স্টিলের একটা সেট নিতে পারবেন, তারা দেখা গেল ফুড গ্রেড রান্না বান্না করে নিজে রেখে পারবেন।
ওকে
যাই হোক, আপনি এই সেটটাও দেখতে পারেন, আপনার যেইটা পছন্দ হয় আপনি একটু দেখান ভিউয়ারদেরকে ক্লিয়ার করে। প্রাইসের কিন্তু ধামাকা আছে ভাইয়া।
আমি যদি আপনাদের একটু কাছ থেকে এই প্রোডাক্টগুলো একটু দেখাই, এটা হচ্ছে হলো আপনার ছেষট্টি আঠারো।
জি,
এই ছেষট্টি আঠারো এটার যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা সেমই মডেল, খালি এগুলো আপনার ডিজাইন এবং মডেলগুলো চেঞ্জ হবে, সাইজটা কিন্তু একই হবে, ঠিক আছে। এটার মডেলটা হচ্ছে যে আপনার ছেষট্টি সাতষট্টি, ঠিক আছে। মডেলগুলো একটু খেয়াল রাখবেন। এছাড়া কিন্তু এগুলো প্রত্যেকটা গুগলে দেওয়া আছে। এছাড়া এটা হবে ছেষট্টি পঁচাশি, এটা হবে আপেল শেপ, ঠিক আছে। এটা হবে আপেল শেপ, এটা হবে হলো আপনার একটু খাড়া টাইপের।
খাড়া শেপের আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে গ্লেজটা দেখেন, হ্যান্ডেল ঠিক এরকম স্পষ্ট হবে এসএস এর, দেখছেন লুকিং গর্জিয়াস একদম।
এটা হচ্ছে হুম, ওকে, হ্যাঁ, ওকে।
এবং
এটার লেয়ারটা হবে হলো আপনার ফাইভ লেয়ার, আর এটার লেয়ারটা হবে হলো আপনার নাইন লেয়ার। এই দুইটা হলো পার্থক্য।
আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই ভাইয়া, একটু জিনিসটা বোঝার চেষ্টা করেন।
ওকে,
এটা রান্না বান্না করলে যে খাবারটা যেমন জমে যায় শীতের দিনে, এটার মধ্যে কিন্তু জমবে না, জমবে না।
হুম, খাবার জমবে না।
এটা কিন্তু হট প্লেটের মতো একটা কাজ করে, হটপটের মতো একটা কাজ করে।
ওকে, হট প্লেটের মতো। ওকে,
আপনি শুধু রান্না বান্না করবেন এরকম না, এটার মধ্যে আপনি কিন্তু পরিবেশন করতে পারবেন। দেখেন পরিবেশন করলে কত সুন্দর, আপনি সরাসরি মানে রান্না করে এনে আপনি সার্ভ করতে পারবেন সরাসরি, একদম আপনার পিছন দিয়ে তাকাতে হবে না।
ওকে, হ্যাঁ ভাই খুবই চমৎকার, খুবই সুন্দর কাইসার ভিলা সেট, খুবই চমৎকার।
আপনি রান্নাও করতে পারেন, পরিবেশনও করতে পারবেন, হটপটের কাজও করতে পারবেন, রান্না বান্নাও করতে পারবেন, মানে একদম একটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন।
ওকে, ওকে,
আর আরেকটা জিনিস বলে দিই, এই এগুলোর জন্য কিন্তু আমার কাছে আপনি দশ বছরের গ্যারান্টি পাবেন। দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে? বডি
এখানে এখানে আপনাকে ছেষট্টি পঁচাশি দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি আপনাকে ছেষট্টি তেরাশি, ঠিক আছে।
তিরাশি।
এগুলো কিন্তু এই একটা, এই একটা দুইটা, এই একটা তিনটা, এগুলোর সাইজ কিন্তু সব সেম, খালি ডিজাইন এবং মডেলগুলো কিন্তু চেঞ্জ হবে। তো ভাইয়া সবগুলো সম্পর্কে কিন্তু আমরা কম বেশি আইডিয়া নিলাম, এখন আমাদেরকে প্রাইসটা এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমি আপনাদেরকে বলে দিই ভাইয়া, একদম ধামাকা ডিসকাউন্ট ভাই। এই যে সেটটা যারা আমার আপনার চ্যানেল বাদে অন্য অন্য মানুষ কিন্তু এইগুলোর দাম মোটামুটি অনলাইনে আছে, ঠিক আছে?
ওকে, ওকে,
উল্টাপাল্টা দাম দিয়া কাস্টমার বিভ্রান্ত করবেন। আপনাদের চ্যানেলের যে ভিউয়ার্স আছে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আজকে দিয়ে দিব।
ইনশাল্লাহ।
এই সেটটা দেখতেছেন, এই সেটটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া হলো সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
সব চ্যানেলে সাত হাজার পাঁচশো, ছয় হাজার আটশো এরকম বিক্রি করে। যদি আমাদের কাছ থেকে কেউ নেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট ভাইয়া।
ওকে, একটু মডেলটা বলে প্রাইসটা বলে দেবেন ভাইয়া।
ছেষট্টি আঠারো ভাইয়া, ছেষট্টি আঠারো নাইন লেয়ারের কুকিং সেটটা, নাইন লেয়ারের এই যে এই সেটটা রাখতে পারবো মাত্র হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছেষট্টি আঠারো, আঠারো নাইন লেয়ারের কুকিং সেট। হ্যাঁ, রেটটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে আমি হাতে নিয়ে দেখাই দিই ভিউয়ার্সরা দেখেন।
এই রে, এটা কিন্তু আপনার ছেষট্টি আঠারো, যার যেটা লাগবে এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি, এই যে এইটা হচ্ছে, এটা হচ্ছে আপনার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরটা ভাইয়া।
তারপরে হচ্ছে এই যে সেটটা দেখতেছেন, এটা মডেল নাম্বারটা আবারও দেখেন ভিউয়ার্স।
ওকে, এটার মডেল নাম্বার হলো আপনার ছেষট্টি সাতষট্টি। ওকে,
হ্যাঁ, ছেষট্টি সাতষট্টি, এটা হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি একটা কুকিং সেট।
ওকে,
এই সেটটা রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো, যদি কেউ নেন এই চ্যানেলের মাধ্যমে নেবেন, আপনাদের জন্য ধামাকা ডিসকাউন্ট মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, জি
মাত্র সাত হাজার পাঁচশো। মুসাফির চ্যানেলের নাম বলে কিন্তু আপনারা দর্শক ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তারপর হচ্ছিল আপনার ছেষট্টি পঁচাশি,
জি, সাত হাজার পাঁচশো। তারপরে এই যে পঁচাশি এবং চুরাশি, চুরাশিটা হচ্ছে আপনার হলো এখানে গোল্ডেন কালারটা হবে।
মানে কালার চেঞ্জ হবে, গোল্ডেন কালার হবে।
জি, আপনি স্টিল কালারটাও নিতে পারেন, গোল্ডেন কালারটাও নিতে পারেন, দাম সেম।
ওকে, ওকে, ওকে,
টাইমার সহ যেটা, টাইমার এবং হট প্লেট হট টেম্পারেচার যেটা শো করবে এটা সহ যেটা, এটা রাখতেছি মাত্র ভাই, এটার দাম কিন্তু দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু ওই দাম রাখবেন আপনি ডিসকাউন্টেই এভারেজ সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, জি ভাই সাত হাজার পাঁচশো।
ওকে ভাই ডিসকাউন্ট করে দেবেন ভাই, সাত হাজার পাঁচশো। এই দুইটার মধ্যে যেটা নেন সাত হাজার পাঁচশো। ওকে,
এবং কি এই যে যে সেটটা দেখতেছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তিরাশি, জি আপেল শেপের
এটা হচ্ছে হলো আপনার ছেষট্টি তেরাশি, এটা কিন্তু আপেল শেপের মধ্যে, ঠিক আছে। এটাও কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু ছটা করে পাত্র, ছটা করে কিন্তু ঢাকনা থাকবে।
ভাই।
এই হলো বারো পিস।
এটা একটু দেখান ভাই, এটা সার্ভিং করবে না কেন, দেখছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই প্রোডাক্টগুলো, খুবই হাই কোয়ালিটি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, খুবই সুন্দর, খুবই চমৎকার।
ওকে,
আর ইনশাল্লাহ এই একটা কুকিং সেট কিনলে আপনার বাসায় ভাবিদের আর কোনো প্রোডাক্ট কিনে দিতে হবে না আলাদা পাতিল।
চমৎকার ভাই, চমৎকার, একদম নন স্টিক করা, High quality.
জি দেখছেন, একদম হাই কোয়ালিটি।
ওকে ভাই, এটা প্রাইসটা
জি, এইটা প্রাইসও ভাই দশ হাজার পাঁচশো করে বিক্রি করে, যদি কেউ নিতে চান ইনশাল্লাহ সবার জন্য এটাও সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মানে আমি যদি একটু বলি ছেষট্টি সাতষট্টি, তারপরে ছেষট্টি পঁচাশি এবং কি ছেষট্টি তেরাশি, এই তিনটা পড়বে হলো আপনার,
জি, এগুলার কিন্তু দাম এগুলা এগুলার কিন্তু দাম অনেক হাই কোয়ালিটির ভাই, এগুলোর দাম কিন্তু বেশি, দশের উপরে রেঞ্জ, কিন্তু আপনাদের সবার জন্য ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র সাত হাজার পাঁচশো।
এবং কি একটা, হ্যাঁ ওকে,
এই তিনটা আর এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ওইটা পড়বে হলো ছয় হাজার পাঁচশো।
জি, আমাদের শপে এসে নিতে পারেন এই প্রোডাক্টগুলো, কিন্তু এভাবে না, আপনি আমাদের শপে এসে নিতে পারেন ভিজিট করে সরাসরি দেখে, বা আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন।
ওকে ওকে ওকে
আমরা সারা বাংলাদেশে বা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে
এবং কি আমরা ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছি ভাই।
ওকে
ঢাকাতে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এবং ঢাকার বাইরে যদি আপনি নিতে চান সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা বুকিং করে অর্ডারটা কনফার্ম করে আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি।
ওকে। তো অসংখ্য ধন্যবাদ আলী ভাই, এমন চমৎকার চমৎকার কাইসার ভিলা সেট আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। আর দর্শক, আপনাদের এই প্রোডাক্টের সম্পর্কে আইডিয়া দিলাম এবং কি প্রোডাক্টের প্রাইস এবং প্রোডাক্ট কীভাবে নিতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানিয়ে দিলাম। তো যারা আমার চ্যানেলটি নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিও দেখার জন্য আরও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের কথা বাড়াবো না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।